এখানে কিন্তু দুটো পরপর গাড়ি, যারা এখানে কাউন্টিং পার্সন এসেছিলেন তাদের গাড়ি, এবং এই গাড়ি ভাঙচুর করা হয়েছে। পাশেই রয়েছে কিন্তু।
কোথাও না কোথাও যে পৌর পরিষেবা এবং যে কেন্দ্র রাজ্যের রাজনীতি, যে ফেডারেল স্ট্রাকচার পলিটিক্স বা এলাকার মানুষের যে দাবি, কোথাও শহরের দাবি হয়তো আরও উন্নত পরিষেবা ছিল, আরও উন্নত বেটার কিছু পলিটিক্যাল পলিসি ছিল, আরও উন্নত কোনো দাবি দাওয়াকে নিয়ে সামনে রেখে তারা এজেন্ডা চেয়েছিল। কোথাও না কোথাও এই বিষয়গুলোই কেন্দ্র করেই ভোটটা হয়েছে। কারণ যদি শহর কেন্দ্রিক ভোট দেখেছি, বেশিরভাগ রাজ্যের অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে। আবার যদি গ্রামের ভোট দেখি তো সেন্ট্রালের অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে। তো কোথাও না কোথাও গ্রামীণ এবং শহরের মানুষের যে এক্সপেকটেশন, সে এক্সপেকটেশনের বহিঃপ্রকাশ হয়েছে।
মন্ত্রী নিজের ওয়ার্ডে নিজের বুথেই কিন্তু হেরে গেলেন, কি বলবেন?
তা দেখুন, মানুষ ভোটে জিতিয়েছিল, এমএলএ থেকে মন্ত্রী হয়েছে, এরপর তাকে তো কাজ করতে হবে। যেই না কাজ করবে সেই হারবে। মন্ত্রী হয়ে গেছে বলে এমন নয় যে সবাই ওনার পক্ষে থাকবে, কাজের পক্ষে মানুষ থাকবে। যদি উনি কাজ করেন আবার পুনরায় মানুষ ওনার যে বুথ থাকবে, যে ওয়ার্ড থাকবে, উনি জিতবেন।
সেক্ষেত্রে কি তার ওয়ার্ডেও কি বঞ্চিত রয়েছে সাধারণ মানুষ?
যদি কোনো রাজনৈতিক লড়াইকে যদি দেখা যায়, আজকে আমাদের এই জেলার বা এই বিধানসভায় অবশ্যই উনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, কিন্তু মন্ত্রীর যে ফিল্ড অ্যাক্টিভিটি, আমি নয়, ঝাড়গ্রাম জেলার মানুষ ভালো করে জানে ওনার ফিল্ড অ্যাক্টিভিটি সম্পর্কে। তো সেই ফিল্ড অ্যাক্টিভিটির বহিষ্প্রকাশ, উনি দলের হয়ে কাজ করছেন ঠিক আছে, কিন্তু একজন মন্ত্রীর কাছে মানুষের যে আশা থাকে, একজন মন্ত্রীর কাছে মানুষের যে দাবিগুলো থাকে রাজ্য সরকারের কাছে প্রেরণ করা, কোথাও না কোথাও খামতি হয়েছে, হয়েছে বলেই ওনার ওয়ার্ডে কোথাও না কোথাও মানুষ বিপক্ষে গেছে। এটা তো অস্বীকার করে না, আপনি তো মানুষের জনাদেশকে, মানুষের মতামতকে তো অস্বীকার করতে পারবেন না। তাহলে কোথাও না কোথাও তো খামতি রয়েছে, তার ফলে ওনার বিপক্ষে গেছে।
নাম।
আমার নাম অশোক মাহাতো, জঙ্গলমহল সমাজ মোর্চার কেন্দ্রীয় সভাপতি।
পৌরসভাটায় আপনারা পিছিয়ে আছেন।
হ্যাঁ, পৌরসভা এটা হয়তো আমাদের যারা দলীয় নেতৃত্ব আছেন ওনারা ঠিকমতো জনসংযোগ করতে পারেনি, এটার জন্য হয়তো আমরা পিছিয়ে আছি। তবে সেটা আমরা মেকআপ করে নেব, কারণ হয়তো এখানে আমাদের একটু অগোছালো হয়ে গেছে, কিন্তু অন্যান্য জায়গায় যারা আমাদের যারা ভোটার ছিলেন, যারা জনগণ ছিলেন, ওনারা কিন্তু সেই সেটা মেকআপ দিয়ে দিয়েছে।
এই সরকারটা আসার পর থেকে আমাদের ওয়ার্ডে থাকেন মন্ত্রী, কিন্তু মন্ত্রী আমাদের ওয়ার্ডে কারোর সঙ্গে কোনো যোগাযোগই রাখে না। এক, দুই, দুই হচ্ছে আমাদের এই ওয়ার্ডে কোনো লোকের কোনো সুযোগ সুবিধা কিছুই নেই, কোনো কিছু সুযোগ সুবিধা পাচ্ছে না। যেহেতু আমার ওয়ার্ডে যিনি মন্ত্রী আছেন তিনি দু দুটা মন্ত্রীত্বের দায়িত্বে আছেন, আমি এর আগে খবরে দেখেছি, পেপারেও দেখেছি। কারণ এদের উপরে মানুষ তিতে বিরক্ত, কারণ কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নাই। মানুষ গেলে মানুষকে মানুষ বলে মনে করে না। এদের পরিস্থিতি এই।
কোন নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার আঠারো নম্বর ওয়ার্ডে বাড়ি, মন্ত্রীর বাড়িও আঠারো নম্বর ওয়ার্ডে।
মন্ত্রীর বাড়ি? কি নাম মন্ত্রী?
আমার নাম রমেশ সরকার।
মন্ত্রীর কি নাম?
বীরবাহা হাসদা।
ওনার কি জনসংযোগ নেই এলাকায়?
ওনার কোনো জনসংযোগ নেই এবং উনি মানুষকে মানুষ বলেই মনে করেন না।
একাধিক আহ, ওয়ার্ডেই হেরেছে তো তৃণমূল।
হ্যাঁ, হারার কারণ আছে, শহরের মানুষ তিতে বিরক্ত, কারণ পৌরসভা থেকে কোনো সেবা পাচ্ছে না, দুর্নীতি রাখা পৌরসভাটা, এবং রাস্তাঘাটে বর্ষার সিজনে আসলে পরে মানুষ চলতে পারে না, একটু যদি ঝড় হয়ে যায় সারাদিন বিদ্যুৎ থাকে না, মানুষের নানান রকম অসুবিধা, নানান মানে মানুষ সংকটে ভুগছে শহরের মানুষ। আমার নাম রমেশ সরকার।